আধ্যাত্মিক জগতের খুব জরুরি একটা কথা, ডুব দাও। শিষ্যেরা যখন গুরুর কাছে যান, গুরু বারবার শিষ্যদের বলেন ডুব দাও, ডুব দাও। কোথায় ডুব দেবে? বাইরের নদীতে? না, ভগবানের ভাষায় যদি বলি তাহলে ডুব দিতে হবে যেই নদীতে, সেই নদীটা তো দিল্লিতে থাকলে তোমার চলবে না, নদীটা তোমার ভিতরেই আছে। সেই নদীটাকে প্রথমে খোঁজো আর তারপর ডুব দাও। আজকে যদি হরিদ্বারে যাওয়া যায়, যে কোনো গঙ্গার ঘাটে যাওয়া যায়, দেখা যায় ডুব দিতে বলছে। কিছু বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা থাকে, তারা ওই যে সমস্ত মানুষ পুণ্যের লোভে পয়সা ফেলে, তারা সেই পয়সা সংগ্রহ করার জন্য ডুব দেয়। তারা তাদেরকে কিন্তু গঙ্গা মা একটু বলেন না যে আহারে বাচ্চাগুলো অত ডুব দিয়ে অত গভীর থেকে, গভীর থেকে, ইম্পর্টেন্ট কথা, গভীর থেকে পয়সা তুলে আনবে, একটু পয়সাটা ভাসিয়ে দিনা, না, স্পেয়ার করেন না। তারা কিন্তু পরিশ্রম করে ডুব দিয়ে ওই কাদামাটি থেকে ওই পয়সাগুলো সংগ্রহ করে। তেমনি আমাদের ভিতরের এই কাদামাটিগুলো সরানোর কথাই বারবার গুরুরা বলেন, বারবার বলেন যে কাদামাটি সরাও, ডুব দাও। ডুব দিয়ে যখন উঠবে তখন তৃপ্তি, তখন প্রশান্তি, তখন সব পেয়েছি দেশে আসা। যেমন এই বাচ্চাগুলোর পয়সাগুলো হাতে নিয়ে আনন্দে মুখ ঝলমল করে ওঠে, ঠিক আমাদের ওই ডুবের পরে আর কিছুর দরকার নেই, শুধু হাসি।